একজনকে শুনলাম বলছে মাদুরোকে এক্সট্রাডাইট করা হয়েছে। তো এক্সট্রাডাইট কিভাবে হলো? অ্যারেস্টেড কিভাবে হলো? কারণ ভেনেজুয়েলায় তো আমেরিকান সেনাবাহিনীর কোনো জুরিসডিকশন নেই। তো যেটা আসলেই শব্দ সেটা হচ্ছে কিডন্যাপ, তাকে অপহরণ করা হয়েছে।
এই যে আমেরিকার ভেনেজুয়েলা হামলা বা আক্রমণ, এটি আপনি কেমন করে দেখছেন এবং আমেরিকার গণমাধ্যমগুলো এই বিষয়ে কি বলছে? আমি নিশ্চিত আপনি কিছুটা হলেও ফলো করেছেন।
হুম। আচ্ছা, ভেনেজুয়েলা নিয়ে কিন্তু আমেরিকার মাথা ব্যথা অনেক দিনের। এই কারণ হচ্ছে যে ভেনেজুয়েলার প্রাক্তন প্রেসিডেন্ট হিউগো শাভেজ, তিনি ছিলেন সমাজতন্ত্রপন্থী, বামপন্থী, এবং তিনি কিউবার সাথে খুব ভালো সম্পর্ক করেছিলেন। এবং কিউবা, আপনি জানেন হয়তো যে 1960 দশকের পর থেকে আমেরিকার একটা অবরোধের মুখে আছে। কারণ কিউবার কমিউনিস্ট সরকার এবং আমেরিকা চেষ্টা করে আসছে সেই 60 দশক থেকে যে কিউবার এই কমিউনিস্ট সরকারকে টেনে নামাতে, কিন্তু তারা নামাতে সক্ষম হয়নি। তো কিউবা সবসময় চেষ্টা করে দক্ষিণ আমেরিকায় অন্যান্য দেশে নিজেদের সমর্থক গোষ্ঠী গড়ে তুলতে। এখানে শাভিস্তা, যারা হিউগো শাভেজের অনুসারী, তাদেরকে বলা হয় শাভিস্তা। তো শাভিস্তারের যে বিপ্লব, তারা সেটাকে বলে বলিভারিয়ান বিপ্লব। এই বিপ্লবের অনুসারীরা তারা এই পুরো দক্ষিণ আমেরিকায় একটা সমাজতান্ত্রিক গোষ্ঠী গড়ে তোলার একটা স্বপ্ন দেখছিল বলতে পারেন। তো তখন থেকেই কিন্তু এই বলিভারিয়ান বিপ্লবকে পরাজিত করে তাদের পছন্দসই সরকার বসানোর জন্য আমেরিকা চেষ্টা করে আসছে। একবার 2002 সালের দিকে একটা অ্যাটেম্প্ট নেওয়া হয়েছিল একটা সামরিক কু করে চাভেজকে ক্ষমতাচ্যুত করার জন্য, কিন্তু সেটা সফল হয়নি। পরে চাভেজ মারা গেলেন, তারপরে তার মনোনীত প্রার্থী নিকোলাস মাদুরো, তিনি প্রেসিডেন্ট হলেন। তবে মাদুরো যেটা করেছে, তিনি আসলে অর্থনীতি পরিচালনায় খুবই গন্ডগোল করে ফেলেছেন, তিনি দেশ পরিচালনায় খুবই গন্ডগোল করে ফেলেছেন, যার ফলে তার জনপ্রিয়তা বহু অংশে কমে যায়। শাভেজের যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তা ধারে কাছে মাদুরোর নাই, যার ফলে ধারণা করা হয় যে শেষ যেই নির্বাচন হলো সেখানে মাদুরো আসলে পরাজিত হয়েছিলেন, কিন্তু তিনি কারচুপি করে বিরোধী দলের প্রার্থীকে জিততে দেননি। এটা ছিল মাদুরোর বিরুদ্ধে অভিযোগ এবং মোটামুটি বিশ্বের সব দেশই সেটা গ্রহণ করে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প যেটা করলেন সেটা অন্য কোনো প্রেসিডেন্ট এর আগে কখনো চিন্তা করেনি, যে সরাসরি সামরিক হস্তক্ষেপ করে তাকে ধরে নিয়ে আসা আমেরিকায়। এবং তিনি একটা কৌশল হাতে নিলেন। কৌশলটা কি ছিল? তিনি অ্যাকিউজ করলেন যে মাদুরো হচ্ছে চোরাচালানি গোষ্ঠী প্রধান এবং এই চোরাচালানি গোষ্ঠী মাদক চোরাচালান করে আমেরিকা, দেয়ারফোর তারা আমেরিকাকে ক্ষতিগ্রস্ত করছে। এবং সেই জন্য তিনি মাদুরোর বিরুদ্ধে নিউ ইয়র্কে একটা মামলা করা হয় এবং সেই মামলায় একটা গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এইটা হচ্ছে তার একটা আইনগত সুতা বলতে পারেন। এইটা ধরে তিনি সামরিক বাহিনী পাঠালেন ভেনেজুয়েলায় এবং তাকে ধরে নিয়ে আসলেন। এবং তিনি বলছেন যে না, আমি তো কোর্টের আদেশ ছিল তাকে গ্রেফতার করে নিয়ে আসা, আমি তাকে গ্রেফতার করে নিয়ে আসি। এবং আপনি খেয়াল করবেন যে বিশ্বের গণমাধ্যমগুলো কিন্তু কি কি ভাষা ব্যবহার করছে। মাদুরো ক্যাপচার্ড বলছে, মাদুরো অ্যারেস্টেড বলছে। একজনকে শুনলাম বলছে মাদুরোকে এক্সট্রাডাইট করা হয়েছে। তো এক্সট্রাডাইট কিভাবে হলো? অ্যারেস্টেড কিভাবে হলো? কারণ ভেনেজুয়েলায় তো আমেরিকান সেনাবাহিনীর কোনো জুরিসডিকশন নেই। তো যেটা আসলেই শব্দ সেটা হচ্ছে কিডন্যাপ, তাকে অপহরণ করা হয়েছে। কিন্তু এই অপহরণ শব্দটা কেউ ব্যবহার করছে না, সবাই ক্যাপচার, অ্যারেস্ট এইসব ব্যবহার করছে। তবে আজকে ট্রাম্পের ভাষণে তিনি যেটা বললেন সেটাতে তার আসল উদ্দেশ্যটা তিনি পরিষ্কার করে দিলেন। এবং ট্রাম্পের এই একটা গুণ আছে কিন্তু, সে কিন্তু তার আসল উদ্দেশ্যটা কখনো গোপন রাখতে পারেন না, তার পেটের কথা তিনি বলে দেন। এবং এই কথা তিনি আগেও বলেছেন যে ভেনেজুয়েলার সম্পদ আমাদের, ভেনেজুয়েলার হচ্ছে সবচেয়ে বেশি তেল এবং এই তেল আমাদের, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। এই কথা কিন্তু অন্য কোনো আমেরিকান প্রেসিডেন্ট মুখ ফুটে বলবে না, কিন্তু ট্রাম্প বলে দেয়। এবং আজকে তিনি যেটা বললেন, আজকে সকালে কিন্তু Secretary of State Marco Rubio বলেছিল যে আমাদের অভিযান শেষ, আর কোনো কিছু অভিযান হবে না। কিন্তু আজকে বিকালে ট্রাম্প কি বললেন? তিনি বললেন যে আমরা দেশ পরিচালনা করব যতক্ষণ না একটা অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিচ্ছে। তার মানে কি আমেরিকার অভিযান শেষ না? কারণ শেষ যদি হয়ে যায় তাহলে তারা দেশ পরিচালনা করবেন কি করে? অবশ্যই তারা দেশ পরিচালনার জন্য ওইখানে সৈন্য নামাবেন। আপনি মিউট আছেন সুলতানা, আপনি মিউট।
সাবির ভাই, একটা পয়েন্ট আপনি বলছেন না, শুধু তিনটা জিনিস এখানে তারা বলেছেন, প্রেসিডেন্ট ভাষণে বলেছেন। একটা হচ্ছে গিয়ে ভেনেজুয়েলার খনিজ সম্পদ তাদের, এই দেশ আমেরিকা পরিচালনা করবে, এবং আর একটা সেকেন্ড ওয়েভ তারা পরিচালনা করবে। সেকেন্ড ওয়েভ বলছেন, আর একটা অপারেশন। প্রথম অপারেশনে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তারা আটক করলেন, দ্বিতীয় আর একটা ওয়েভ আসবে। যদিও এই অপারেশনটিকে তিনি সফল বলেছেন, কিন্তু সেকেন্ড আরেকটি ওয়েভ খোলা রেখেছেন তিনি।
তিনি সেকেন্ড ওয়েভ বলেছেন যে তারা সেকেন্ড ওয়েভ চালাতে পারে যদি প্রয়োজন হয়। এবং তিনি এটাও বলেছেন যে তাদের অরিজিনাল পরিকল্পনায় সেকেন্ড ওয়েভ ছিল, কিন্তু তারা এখন মনে করেছেন যে সেকেন্ড ওয়েভ আর প্রয়োজন নেই, তবে যদি প্রয়োজন হয় তাহলে সেকেন্ড ওয়েভ পরিচালনা করবেন, যেটা হবে আরো ব্যাপক। এবং তিনি আরেকটা কথা বলেছেন যে এখনই আমেরিকান তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলা যাবে এবং এই খনিজগুলার মানে বিলিয়নস অফ ডলার বিনিয়োগ করে সেখানে উৎপাদন শুরু করবে। অর্থাৎ আমেরিকান কোম্পানিগুলো এই খনিজগুলার মানে দখল নিয়ে নিবে। খুবই মজার ঘটনা, কারণ ভেনেজুয়েলার সরকার যেটা আসবে তারা তো ডিসাইড করবে যে তারা কি মানে দরপত্র আমন্ত্রণ করা, কি প্রতিযোগিতামূলক পদ্ধতির মধ্যে দিয়ে গিয়ে তারপরে এই কন্ট্রাক্টগুলো দিবে, তা না, সাথে সাথে কিন্তু আমেরিকান কোম্পানিগুলো যে এই তেল খনিজগুলার দখল নিচ্ছে। তাহলে এই মানে ট্রাম্পের এই পুরো অভিযানটাই ছিল ভেনেজুয়েলার তেল সম্পদ দখল করার একটা অভিযান, এবং মাদুরোকে নিয়ে গেল এই কারণে যে এখন তাদের পছন্দ মতো সরকার সেখানে বসাতে পারবে। এই হলো ঘটনা।
জি।
এবং ইন্টারেস্টিং যে আমি একটু আগে এই সিএনএন এর ওয়েবসাইট, আপনি মিডিয়া কাভারেজের কথা বলছিলেন, আমি খুব একটা মিডিয়া কাভারেজ দেখিনি, কিন্তু সিএনএন এর ওয়েবসাইটে একটা অ্যানালিসিস আছে এবং সেখানে হেডলাইনটাই এমন যে, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একটা লাগামহীন ক্ষমতার প্রদর্শন, মানে বৈশ্বিক লাগামহীন ক্ষমতার প্রদর্শন বলে এটাকে ব্যাখ্যা করছে যে এই প্রেসিডেন্টের ক্ষমতার কোনো লাগাম নেই, সে সারা বিশ্বে যা খুশি তাই করে এবং এটার একটা উদাহরণ এই ভেনেজুয়েলা অপারেশন। আমেরিকার সব মানে যতগুলো নেটওয়ার্ক আছে তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিএনএন, এটাই হচ্ছে তাদের মানে প্রধান অ্যানালিসিস।
এখন সিএনএন কে তো আবার ডোনাল্ড ট্রাম্প এন্টি, মানে নিজেদের বিপক্ষের বলে মনে করে, আপনি তো জানেন।
Fake news,
হ্যাঁ, ফেক news. So এটি তারা তার দল কিংবা তার যে বেস, ডোনাল্ড ট্রাম্পের যে বেস, তারা কতটুকুই বা আমলে নেবে, তারা তো এটাকে গ্রহণযোগ্য মনে করবে না।
fake news. ডোনাল্ড ট্রাম্পের বেস এখানে দুভাগ হয়ে যাচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের বেসের একটা অংশ খুব স্ট্রংলি মনে করে যে MAGA, make America great again, এই ফিলোসফির মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে আমেরিকা দুনিয়ায় অন্য জায়গায় হস্তক্ষেপ করবে না, কোনো রেজিম চেঞ্জ, সরকার বদল, দেশ গঠন, দেশ হামলা, এগুলো আমেরিকার কাজ না। এইটা তারা বিশ্বাস করে এবং তারা মনে করে আমেরিকা ফার্স্ট, মানে আগে আমেরিকাকে ঠিক করতে হবে। তো এই জিনিসটা কিন্তু ট্রাম্প বিক্রি করেছেন তার নির্বাচন ক্যাম্পেইনের সময়, যে ট্রাম্প হচ্ছে শান্তির প্রার্থী, তিনি রেজিম চেঞ্জ করবেন না, তিনি সারা দুনিয়াতে হস্তক্ষেপ করে বেড়াবেন না। তাহলে ওই গোষ্ঠী, ট্রাম্পের সাপোর্ট বেসের ওই গোষ্ঠী কিন্তু খুবই ক্ষিপ্ত হবে। কিন্তু আরেকটা গোষ্ঠী আছে যারা আমেরিকার সামরিক শক্তি প্রদর্শনে খুবই উৎফুল্ল হয়, এবং এটা ছিল আমেরিকার একটা সামরিক শক্তি প্রদর্শনের একটা উৎকর্ষ, মানে কি বলবো, মানে উৎকৃষ্ট উদাহরণ, যে একটা বিমান ক্ষয় হয়নি, তাদের ক্ষতি হয়নি, কোনো ক্ষতি হয়নি, কেউ নিহত হয়নি, তারা গিয়ে একটা বিদেশে একটা ক্যাপিটালে, রাজধানীতে হামলা করে বোমা টোমা মেরে প্রেসিডেন্ট এবং তার বউকে তুলে নিয়ে চলে গেল।
জি।
এত তারা অনেকে উৎফুল্ল হবে।
সাবির ভাই আপনি কি হ্যাঁ, জি। সাবির ভাই, আপনি সিএনএন এর কথা বলেছেন। কিন্তু আপনি কি ফক্স নিউজ এর কভারেজ দেখেছেন? They are very interesting.
Fox news কি হতে পারে আমি ধারণা করতে পারি, আমি দেখিনি না।
আচ্ছা। তারা কিন্তু ব্যাপক উৎসাহ দিচ্ছে। খুব বেশি সমালোচনা করছে না।
অফকোর্স
জি।
না, ফক্স নিউজ এটাই চাচ্ছিল যে আমেরিকার শক্তির একটা প্রদর্শন হোক, এবং তারা মাদুরোকে মনে করে একটা কমিউনিস্ট এবং তাকে মানে ফেলে দেওয়াই আমেরিকার কর্তব্য।
এই ঘটনা ইতিহাসে কতখানি কলঙ্কজনক হিসেবে উল্লেখ থাকবে?
এটা কি আমাকে করছেন?
হ্যাঁ, আপনাকেই করছি। সুমি আপার কাছে যাচ্ছি আমি একটু পরে।
<chuckles> এটা এখন এটা ডিপেন্ড করে, এগেইন আমরা বলছি তো এই মুহূর্তে কিন্তু বিভিন্ন ক্যাম্প বিভিন্নভাবে দেখছে। তবে একটা জিনিস যে সবাই যে প্রশ্নটা করছে, মানে মিনিয়ে মিনিয়ে মানে ইনমিন করে হলেও করছে, যেটা কি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হচ্ছে? যা করা উচিত আন্তর্জাতিক আইনের ভেতরে থেকেই করা উচিত। কিন্তু সবাই এই যেই প্রশ্নটা করছে, যেই আন্তর্জাতিক আইনের প্রসঙ্গটা টানছে, তারা সবাই এটা জেনে শুনেই টানছে যে এটা আন্তর্জাতিক আইনের চরম একটা লঙ্ঘন হয়ে গেছে। এবং কাজেই এমনকি আমেরিকার যে মিত্র দেশগুলো ইউরোপে, তারা ভয়ে কিছু বলবে না, কিন্তু তারাও কিন্তু এই আন্তর্জাতিক আইন, এই দুটো শব্দ কিন্তু তাদের মুখ থেকে বের করতে হচ্ছে তাদের। তারা জানে যে তারা যখন 2 দিন পরে রাশিয়াকে লেকচার দিবে, চায়নাকে লেকচার দিবে, ইন্ডিয়াকে লেকচার দিবে, ওই আন্তর্জাতিক আইন নিয়েই লেকচার দিবে। তাহলে তারা কোন মুখে এদেরকে লেকচার দিবে যখন আমেরিকাকে কোনো কিছু বলতে পারে না? তো এইটা কিন্তু একটা গৌরবময় অধ্যায় হয়ে থাকবে বলে আমার মনে হয় না।
গৌরবময়, আপনি গৌরব বাদই দেন, এটা তো সবচেয়ে কলঙ্কজনক একটা অধ্যায় হয়ে থাকবে। সুমি খান, এই ঘটনার সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কোনো মিল অমিল দেখেন নাকি?
ধন্যবাদ সুলতানা রহমান। সঙ্গে সাবির ভাই আছেন, আমি সালাম জানাই। আর যারা আছেন দর্শকরা, তাদেরকে আমি সকলকে শুভেচ্ছা শুভকামনা জানাই। মিল বলতে কি, আসলে এখনের কথা তো নয়, আগাগোড়া যদি ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস, সিআইএর ইতিহাস, পৃথিবী জুড়ে এমনই। ইউক্রেনের সঙ্গে যা করলো, ইয়েলসিনকে যা করলো, সবাই পৃথিবী হতভম্ব হয়ে, সারা পৃথিবী হতভম্ব হয়ে দেখলো লাইভে ট্রাম্প যা করলেন। হ্যাঁ, যে ওর আগে লিখে দিতে হবে ওর যতগুলো খনিজ সম্পদ আছে, 42 টাইপস, যতটুকু মনে পড়ছে 42 রকমের ইউরেনিয়াম থেকে শুরু করে সবগুলো আগে ও পুরা বসা থেকে উঠে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, তো বাংলাদেশে আজকে যদি বলি ট্রাম্প যা করছে ভেনেজুয়েলার, সারা রাত অভিযান চালিয়ে বীরত্বের সাথে মাদুরো আর তার ওয়াইফকে নিয়ে হাজির করলো। আর যেটা সাবির ভাই উল্লেখ করলেন যে হ্যাঁ, ম্যাগা যেটা বলেছিলেন যে ইলেকশন ক্যাম্পেইনে ক্লেম করেছিল যে ভোট নেওয়া তার দরকার ছিল ট্রাম্পের, এ কারণেই সে দাবি করেছিল যে হ্যাঁ, মেক আমেরিকা গ্রেট, এটা ওরা গ্রেট করবার জন্য এগেইন গ্রেট মিনস কি, আমেরিকা কখনো গ্রেট ছিল কি না সেটা একটা প্রশ্ন। এগেইন গ্রেট করবে সেটা এখন গ্রেট এগেইন গ্রেট করবার জন্যে তৃতীয় বিশ্বের দেশগুলো, সারা বিশ্বের দেশগুলো, ভেনেজুয়েলার মতো দেশ এবং একই সঙ্গে বাংলাদেশ, আজকে ইউনূস যদি মনে করে থাকেন, আমি আগে আপনার শোতেই সুলতানা বলেছিলাম যে ইউনূস যদি মনে করে থাকেন যে তিনি শান্তির দূত, ট্রাম্পও শান্তির দূত হয়ে এসেছিল এবং বাইডেনের মেটিকুলাস প্ল্যানের অংশ হয়ে ইউনূস শান্তির দূত হয়ে বাংলাদেশে যা যা করে গেছেন, আজকে এনসিপির একেবারে পদত্যাগের হিড়িক, একেবারে তাদের মেটিকুলাস প্ল্যানের প্রধান তাসমিন জারার হাজবেন্ড খালেদ পর্যন্ত সে পদত্যাগ করলো। হ্যাঁ।